হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের মাঠে। মানে আজকে আমি আপনাদেরকে আমাদের মাঠের আমাদের সরিষার জমি এবং রসুনের জমিটা ঘুরিয়ে দেখাবো এবং মাঠে আরও যে সব নতুন নতুন জমিতে নতুন নতুন যে ফসল চাষ করা হয়েছে সেসব জমিও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমাদের মাঠটা আজকে মানে সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো। তো বন্ধুরা, আমি এখন আমাদের সরিষার জমি, যে আমাদের সরিষার জমি, সে জমিতে এসেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সরিষার জমিতে শুধু সরিষার ফুল দেখা যাচ্ছে, মানে সব ফুল হয়েছে। তো আমি এখন এখান থেকে আমাদের রসুনের যে জমিটা, সেই রসুনের জমিটায় চলে যাব। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে আমাদের সরিষার জমি, তো এখান থেকে আমি এখন আমাদের রসুনের জমিতে চলে যাব। এই আমাদের সরিষার জমির পাশে একটা পটলের জমি আছে, ওটা আপনাদেরকে দেখাই। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এরকম গ্রাম বাংলার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনারা আর কোন কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই যে বন্ধুরা, একটা পটলের জমি, পটল নেই এখন, ও দেখতে পাচ্ছেন না যে এই যে পেয়েছি দুখানা পটল। এই যে বন্ধুরা পটল, এখানে 3-4টে পটল আছে। মানে এগুলো অনেক পুরনো গাছ, এই পটলের গাছগুলো অনেক পুরনো, প্রায় 3 বছর 4 বছর হয়ে যাবে। তো এখন আমি ওই যে বড় গাছটা দেখতে পাচ্ছেন, ওইখানে আমাদের রসুনের জমি আছে। তো সেই রসুনের জমিতে আমি চলে যাব। আর এইখানে এই সরিষার জমিটাতে অনেক ফুল, অনেক সুন্দর লাগছে এই সরিষার জমিটার ফুলগুলা। এই যে বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর ফুল এই সরিষার জমিটায়, মানে অনেক ভালো লাগছে ফুলগুলা দেখতে। তো বন্ধুরা, আমি অনেকটা দূরে চলে আসলাম। এখানে দেখেন একটা জমিতে এই যে পেঁয়াজের চাষ করা হয়েছে, যে পেঁয়াজ। আপনাদেরকে হয়তো আমি এর আগে পেঁয়াজ লাগানো, কিভাবে পেঁয়াজ লাগাই সেটা দেখিয়েছি। আর যদি না দেখে থাকেন আমার চ্যানেলে ভিডিওটা দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন যে পেঁয়াজ। এই যে এই গাছটার কাছে আমাদের সেই রসুনের জমি, আর এই সাইডে সব সরিষার ফুল। আপনাদেরকে গমের জমি আছে সামনে, এই গমের জমিগুলোকেও দেখাবো।
এরকম গ্রাম বাংলার ভিডিও আমি প্রতিনিয়ত দিয়ে থাকি। আপনারা কি গ্রাম বাংলার ভিডিও ছাড়া আরও অন্য ভিডিও দেখতে চান? দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে, আমি দেখানোর চেষ্টা করব। আর এই যে এইগুলা দেখতে পাচ্ছেন, এগুলা জব, মানে ছাগল খেয়ে গরু ছাগল মানে এইসব জিনিসকে খাওয়ানো হয়। এখানেও পেঁয়াজ লাগানো, এই পেঁয়াজগুলো অনেক ছোট। আর এই যে গমের জমি এটা। আর এই যে আমাদের রসুনের জমি, এই গমের জমিটার ওই সাইডে। তো আমি এখন গিয়ে আপনাদেরকে রসুনের জমিটা দেখাবো। অনেক নিহর, মানে মানে যেটা বলে শিশির, আপনারা যেটা আমাদের গ্রামের ভাষায় নিহর বলা হয়। প্রায় 12টা বাজতে চলেছে, কিন্তু এখনো শিশির শুকায়নি, মানে কেবলই রোদটা বেরালো। অনেক কুয়াশা ছিল আজকে আকাশে, মানে তাই এত দেরি, নাহলে আমি সকালের দিকেই আসতাম আমাদের মাঠে। এই যে বন্ধুরা, আমাদের রসুনের জমিতে চলে এসেছি। এই যে আমাদের রসুনের জমি, রসুনের গাছগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আমি তো আপনাদেরকে আমাদের সরিষার জমিটা এবং রসুনের জমিটা দেখালাম এবং আরও অন্যান্য গমের জমি, পেঁয়াজের জমি, সমস্ত জিনিস দেখালাম, আমাদের মাঠে যেসব ফসলগুলো চাষ করা হয়। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর এরকম গ্রাম বাংলার আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি অন্য কোনো ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন।